তো সবাই কেমন আছো? এটা আমাদের Project poisaর ভিডিও নাম্বার 2। তো ফার্স্ট ভিডিওতে আমরা কি করেছিলাম না, আমরা একটা লিরিক্স রেডি করেছিলাম অ্যান্ড সেটাকে কিছুটা র্যাপ টাইপের প্রেজেন্ট করার চেষ্টা করেছিলাম, ঠিক আছে। নেক্সট আমাদের প্ল্যানিং ছিল যে এটার আমরা একটা ভিজুয়াল একটি বানাবো। তো তার জন্য কী হচ্ছে, কিছু ভাবনা চিন্তা করতে হবে যে কীরমভাবে আমি সাজাতে চাইছি লিরিক্স ওয়াইজ, আর তার সাথে কিছু আমাদের কিন্তু শ্যুট করাও লাগবে, ঠিক আছে। তো বেসিক্যালি ভিডিওটাতে আমি সেটাই ডিসকাস করবো যে কীরমভাবে আমরা শ্যুটটা কিছু করতে পারি, লিরিক্সের সাথে ম্যাচ করি একটা ওভারঅল একটা ভিডিও বানাতে পারি। আর ভিডিও শেষে কিন্তু অবশ্যই আমরা যে পার্টটা লিরিক্স ক্রিয়েট করেছি তার ভিজুয়ালটাও কিন্তু শেয়ার করব, তো তার জন্য কিন্তু ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। ওকে, তো ফার্স্টে ভাবা যাক যে স্টার্টিংটা কীরমভাবে হবে। না, আমি যেটা ভেবেছি যে স্টার্টিং আমি হেঁটে হেঁটে ফ্রেমে বাইরে থেকে আসবো অ্যান্ড সেখানে যে পয়সা আমাদের যে টাইটেলটা সেটা রিভিল হবে আমার সাথে সাথে, ঠিক আছে। তারপর কী হলো, আমি ফ্রেম থেকে বেরিয়ে গেলাম অ্যান্ড তারপর আমি ফ্রেমের মধ্যে আবার হাতটা বাড়াবো, তখন কী হবে, আমার ওয়ালেট হাতে চলে আসবে উড়ে উড়ে এসে। অ্যান্ড then আমি সেটা খুলে দেখাবো যে ওর মধ্যে কিছুই নেই, যেটা আমাদের গানের মানে স্টার্টিং যেটা লাইনটা আছে যে পয়সা পকেটে নেই পয়সা, ওটা বোঝাবে। দেন যেটা করতে হবে, আমাদের যে লাইন আছে আশেপাশে যাকে থেকে ঘুরেছে গাড়িতে, তো সেটা আমি করতে পারি কি একটা আমার নিজের ক্লিপ নিলাম যেখানে আমি হয়তো দাঁড়িয়ে আছি, সামনে দিয়ে বাইক নিয়ে লোক যাচ্ছে, এটা জাস্ট সিম্পল রাখলাম। তারপর হচ্ছে আশেপাশে যাকে দিয়ে ঘুরেছে গাড়িতে, পড়া ছেড়ে কাজ করে বউ আছে বাড়িতে। তো এটার জন্য আমরা এটা করতে পারি পড়া ছেড়ে কাজ করে, দেখলাম যে ল্যাপটপে কাজ করছে, তো সেখানে আমি এখানে ভাবছি যে ম্যাকআউটের লোগোটা ইউজ করবো, মানে যেটা পড়া বোঝানোর জন্য জাস্ট ওটা একটা আইকন হিসেবে ইউজ করতে পারি। অ্যান্ড পড়া ছেড়ে কাজ করে কী কাজ করে সেটা দেখাই যাক। আর তাছাড়া বউ আছে বাড়িতে টাকেও হাইলাইট কিন্তু করতে হবে আমাদের। নেক্সট যেটা আছে যে পড়ায় বসে না মন প্রশ্ন করে লোকজন। তো যারা মানে মোটামুটি 11-12-এ যাদের ডানা গুজি ছিল তাদের প্রত্যেকের মোটামুটি একটা এক্সপিরিয়েন্স আছে যে বইয়ের মাঝখানে ফোন রেখে ফোন দেখা, যেটা করে আমাদের সর্বনাশটা হয়েছে। তো যাই হোক, তো ওটাকে আমরা হাইলাইট করবো, মানে ওভারঅল ভিজুয়ালটা রাখার চেষ্টা করবো যে পড়া ছেড়ে সে ফোন ঘাঁটছে, ঠিক আছে। আর দেন হচ্ছে যে পড়ায় বসে না মন প্রশ্ন করে লোকজন, আর প্ল্যানিং কি তোর চেন্নাই নাকি ব্যাঙ্গালোর, আর সেই পার্টটাকেও কিন্তু আমরা ওর সাথে মার্চ করে একটা সুন্দরভাবে ভিজুয়াল এ করবো। নেক্সট আমি একটা এক্সট্রা অ্যাড করেছি এখানে, সেটা হচ্ছে যে যেখানে আমার কোশ্চেনটা করছে না যে প্ল্যানিং কি তোর চেন্নাই নাকি ব্যাঙ্গালোর, তো সেখানে আমি তাদের রিপ্লাই দিচ্ছি জাহান নামে যাবো জাহান নামে, তো ওটাকেও কিন্তু হাইলাইট করতে হবে। আর এটাকে না আমাদের প্রপার এখানে হচ্ছে যে এডিটিং করতে হবে এটাকে। তো গ্রিন স্ক্রিন যে ফুটেজগুলো আছে রিমুভ হয়ে যাবে, তার সঙ্গে কিন্তু রিলেটেবল ব্যাকগ্রাউন্ড দিয়ে ওভারঅল একটা কম্পোজিশন আমাদের বানাতে হবে। সেটা অনেক লং প্রসেস, ডেফিনেটলি আফটার এফেক্টের থ্রু আমি মেন কাজগুলো করি, তো সেটা অত আমি ডিটেলে যাচ্ছি না, ঠিক আছে। বাট এবার আমি যেহেতু থটটাকেও শেয়ার করে দিয়েছি আর ওভারঅল আমি যে ভিজুয়ালটা আর কীভাবে র ফুটেজগুলো নিয়েছি সেটাও দেখানো হয়ে গেছে। এবার ডাইরেক্টলি আমরা দেখবো যে আউটপুটটা, ঠিক আছে।
পয়সা পকেটে নেই পয়সা,
ঠিক আছে,
পয়সা পকেটে নেই পয়সা।
আচ্ছা, ঠিক আছে।
আশেপাশে যাকে দেখি ঘোরে সে গাড়িতে, পড়া ছেড়ে কাজ করে বউ আছে বাড়িতে। পড়ায় বসে না মন, প্রশ্ন করে লোকজন, আর প্ল্যানিং কি তোর চেন্নাই নাকি ব্যাঙ্গালোর?
ওকে।
তো যতটা লিরিক্স আমি বানিয়েছিলাম তার ভিজুয়ালটা আমি কিছুটা এরকম রেখেছি। যদি ভিডিওটা ভালো লাগে তো ডেফিনেটলি লাইক করো, আর যেসব বন্ধুদের বিয়ে হয়ে গেছে বা বিয়ে করার জন্য ফুল রেডি তাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করো, কারণ লিরিক্সটা সেরকমই তাদেরই মেনশন করা আছে। আর এই ভিডিওটার মধ্যে অনেক ছোটো ছোটো ডিটেল অ্যাড করা আছে, অনেকে বুঝতে পারবে অনেকে বুঝবে না। যদি কিছু বুঝে থাকো তো কমেন্ট করে জানাও। আর একটা কথা বলবো যে এই ভিডিওটা কিন্তু এখানে শেষ নয়, এর অনেকগুলো পার্ট এখনও আছে এবং আমি যা প্ল্যানিং করেছি আমি ওভারঅল ভিডিওটাকে প্রায় 2 মিনিটের বেশি রাখবো। তার জন্য আমরা কিছু এর মধ্যে লিরিক্স অ্যাড করবো, আরও কিছু শ্যুট করবো এবং কিছু ভিডিও এডিট তো করতেই হবে ডেফিনেটলি ফাইনাল আউটপুটের জন্য। বাট এই পুরো জার্নিটাই কিন্তু আমি তোমার সাথে শেয়ার করবো এবং এই পুরো জার্নিটা দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো আজকের ভিডিওটাকে আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।